দেখুন, পশ্চিমবঙ্গের এক শ্রেণীর নিজেদেরকে বলা বুদ্ধিজীবী, একটা একটা দুটো সিরিয়ালে অভিনয় করা বুদ্ধিজীবী, একটা দুটো সঙ্গীত জগতে একটা দুটো গান করা, একটা দুটো গানের সুর দেওয়া, এই ধরনের মানুষ বুদ্ধিজীবী বা কিছু বিশ্ববিদ্যালয়ে কিছু কলেজের অধ্যাপক, তারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় ছিলেন। এবারে এই বুদ্ধিজীবীদের একটা বড় অংশ আমরা দেখতাম, যখনই সারা পৃথিবীতে কোনো জায়গাতে ইসলামিক টেরোরিস্টদের দ্বারা কোথাও ক্ষতিগ্রস্ত হতো, তখন তাদের প্রথম বক্তব্য হতো যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, অর্থাৎ সন্ত্রাসরা যারা করেন তারা নাকি কোনো ধর্মহীন। কিন্তু সেই মানুষগুলোর মুখ থেকে এখনো পর্যন্ত আমি শুনতে পারলাম না, বা আমরা শুনতে পাইনি যে যদি সন্ত্রাসের কোনো ধর্ম না হয় না হয়ে থাকে, তাহলে সন্ত্রাসবাদীরা যাকে হত্যা করছে সারা পৃথিবী জুড়ে, তাদের কেন ধর্ম দেখে দেখে হত্যা করছে? সেটা ইসরায়েলের ক্ষেত্রে দেখেছি, ইংল্যান্ডে দেখেছি, ফ্রান্সে দেখেছি, জার্মানিতে দেখেছি, রিসেন্টলি আমরা ভারতবর্ষে দেখছি। ধর্ম নিশ্চিত করার পরে টেরোরিস্টরা হত্যা করছে। অর্থাৎ এটা পরিষ্কারভাবে বলা যায় যে এই লোকগুলো যারা বুদ্ধিজীবী বলে, এরা শুধুমাত্র নিজের ধান্দায়, নিজের স্বার্থে তারা সমাজকে পরিচালিত করার মতন চিন্তাভাবনা করছে। আজ এই মানুষগুলো সম্পর্কে আপনারা খোঁজ নিন, দেখবেন তারা যে সমস্ত জায়গাতে প্রতিবাদ করেন সেই প্রতিবাদের জায়গাগুলো কিন্তু বেশিরভাগই সিলেক্টিভ হয়। অর্থাৎ তাদের কাছে ডিকশনারি আছে যে কোন জায়গাতে আমরা প্রতিবাদ করব, কোন জায়গাতে প্রতিবাদ করব না। আজকের দিন পর্যন্ত কলকাতা বা শহরতলিতে এই ধরনের বুদ্ধিজীবীদের একটা ক্যান্ডেল মার্চ আমরা দেখলাম না যে তারা মোমবাতি নিয়ে রাস্তায় নামলো। কিন্তু যদি কোনো জায়গাতে কাশ্মীরে একটা আসিফা মোস্ট প্রবাবলি বলে একটা মেয়ে, তাকে হত্যা হয়েছিল, মোস্ট প্রবাবলি ধর্ষণ করে হয়তো হত্যা হয়েছিল, এক্স্যাক্টলি মনে নেই, সেখানে তারা এরা প্রোটেস্টে নেমে গেছিল। কেন? কারণ যে হত্যা বা রেপ করে মারা গেছিল তার ধর্ম ছিল সে মুসলিম। অর্থাৎ এরা জানে যে মুসলিম যারা আছে তারা কখনো মুসলিমদের বিরুদ্ধে পথে নামবে না, তাদের নিজেদের মধ্যে একতা আছে। তাই এরা কি করছে যে যখনই কোনো জায়গাতে মুসলিমদের প্রতি কোনো অত্যাচার হচ্ছে, একটা দুটো ঘটনা, এরা রাস্তায় নামছে। কিন্তু যখন দেখছে যেখানে হিন্দুরা আক্রান্ত, সেটা কাশ্মীর হোক, কাশ্মীর থেকে পণ্ডিতদের তাড়ানো হোক, বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জঙ্গিপুর, মালদা, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় যেখানে হিন্দু শূন্য করার প্রচেষ্টা চলছে, বা বেছে বেছে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের উপর যখন আঘাত হানছে, তখন এদের কোনো প্রতিবাদ নেই।
ইভেন এরা কামদুনির মতন ঘটনায় প্রতিবাদ অনেক পরে রাস্তায় নেমেছিল, তবুও তখনও তারা বলেছিল যে ধর্ষকের কোনো ধর্ম হয় না। ফলে এদের কথা যারা শুনছেন বা এদেরকে যারা আদর্শ মনে করছেন, তাদের কাছে আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই মানুষগুলো নিজের স্বার্থের বাইরে, নিজের প্রমোশন, নিজের কর্মজগতের নিরাপত্তা, নিজের ব্যক্তিত্বকে বজায় রাখা, নিজের অর্থনৈতিক ভারসাম্যকে বজায় রাখার বাইরে এরা না কোনোদিনও কারো ছিল, না ভবিষ্যতে কারোর হতে পারে। ফলে এদেরকে দেখে কোনো ঘটনার বিচার করার কোনো মানে হয় না। এরাই তো প্রশ্ন করছে যে কাশ্মীরের পেহেলগাঁওতে নিরাপত্তা কেন ছিল না। যদিও আমরা এতদিনে জেনে গেছি যে ওই ভ্যালিটা, যে ভ্যালিতে ঘটনাটা ঘটেছে, নৃশংসতম ঘটনা, সেই ভ্যালিটা বন্ধই থাকে। অমরনাথ যাত্রার সময় খোলার কথা, কিন্তু তার আগে বিশে এপ্রিল, অর্থাৎ ঘটনার দুদিন আগে ভ্যালিটা খুলেছে। এবারে ওই ভ্যালিটা ট্রেক করে যেতে হয় প্রায় আট কিলোমিটার পর্যন্ত, আপনারা দেখেছেন। সেই আট কিলোমিটার ট্রেক করার পরে একটা ভ্যালি। এবার পাহাড়ি এলাকা কেমন হয় যারা পাহাড়ে কোনোদিন যাননি তারা বুঝতে পারবেন না, তারপরে কাশ্মীরে যারা যাননি তারা তো আরও বুঝতে পারবেন না। ফলে সেই জায়গাতে সেই ভ্যালি ওপেন না ক্লোজ, এই ইনফরমেশনটা প্রতিরক্ষা ডিপার্টমেন্টকে দিতে হয়। সেটা এরা স্টেট গভর্নমেন্টকে আইদার জানায়নি, নাহলে স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট বা ডিফেন্স মিনিস্ট্রিকে জানায়নি। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিস কোঅপারেশন হয়েছে, ফলে তার কারণে টেরোরিস্টরা ঢুকে এখানে গুলি করে ঝাঁঝরা করে দিল। এই ঘটনার এরা প্রতিবাদ করছে না। এদেরকে যখন মুম্বাই টেরোরিস্ট অ্যাটাক হয়, মুম্বাই তাজ হোটেলে টেরোরিস্ট অ্যাটাক হয়, বা সিরিয়াল ব্লাস্টিং হয় ভারতবর্ষের বিভিন্ন শহরে, বা যখন লোকসভা ভবনের ওপরে অ্যাটাক করা হয়, তখনও এরা সন্ত্রাসবাদীদের ধর্ম খুঁজে পায়নি। কারণ এই প্রত্যেকটা ক্ষেত্রে পাকিস্তানি ইসলামিক জঙ্গি গোষ্ঠী তারা দায়ী ছিল, এই কারণে তারা পায়নি। তারা পেত যদি কোনো জায়গায় তারা খুঁজে পেত যে অমুসলিম কোনো একজন জঙ্গি গোষ্ঠী তারা কাউকে মেরেছে, এরা রাস্তায় নামতো, বড় মোটা মানে কোম্পানি থেকে হায়ার করা মোমবাতি নিয়ে তারা রাস্তায় বেরিয়ে যেত। ফলে কিছু বলার নেই। যারা দেশে বসবাস করে দেশের সংকটকালীন পরিস্থিতিতে দেশের সরকারের কাছে প্রশ্ন করে, তারা কত বড় ধান্দাবাজ হতে পারে এবং তারা একটা দেশের পক্ষে কতটা ভয়ঙ্কর, কতটা ক্ষতিকারক হতে পারে, সেটা আপনারা খুব ভালো করে বোঝেন। ফলে এই সময় দেশবাসী, দেশের প্রত্যেকটি মানুষ যে ধর্মেরই হোক না কেন, দেশের সঙ্গে থাকা উচিত, একই সঙ্গে কথা বলা উচিত, একই সুরে কথা বলা উচিত।
প্রশ্ন করার জায়গা নেই, প্রশ্ন করার জায়গা ভবিষ্যতে থাকবে। আপাতত পাকিস্তানকে মুতোড় জবাব দেওয়াই আমাদের একমাত্র কর্তব্য হওয়া উচিত এবং সেই দিকে ভালো লাগছে বিরোধী রাজনৈতিক দল তারা বলেছেন যে আমরা এই মুহূর্তে দেশের স্বার্থ দেখব। এটা বলা বলাতে তাদের আলাদা করে ক্রেডেনশিয়াল কিছু নেই। পলিটিক্যাল পার্টি শাসক বা বিরোধী তারা প্রত্যেকে দেশের ইন্টারেস্টেই কাজ করবে। আর যখন দেশের কোনো বিপদের বিষয় আসবে, যে পলিটিক্যাল পার্টি দেশের বিরুদ্ধে যাবে তাকে সারা জীবনের জন্য বহিষ্কার করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া উচিত। ফলে ধন্যবাদ দেওয়ার বিষয় নেই, এটা তাদের কর্তব্য, এটা করাই উচিত ছিল, সেটা করেছে। আসুন আমরা যারা আমরা যারা দেশের নাগরিক তারা আমরা একসুরে কথা বলি। এনাফ is enough, পাকিস্তানকে সবক দিতেই হবে। এই পাকিস্তান সারা পৃথিবীতে জঙ্গি সাপ্লাই করে। একটা মিডিয়াতে দেখছিলাম পাঁচ হাজার না কত এদের জঙ্গি তৈরি করার পাঠশালা আছে, সেখান থেকে সারা বছর এরা ছোট ছোট বাচ্চাগুলোকে প্রশিক্ষণ দিয়ে সেখানে জঙ্গি তৈরি করে। ফলে যতদিন না পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে অর্থনৈতিক অ্যাটাক করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এবং অন্যান্য যত রকমভাবে এদেরকে ধুলোয় মিশিয়ে দেওয়া যায় সেই প্রক্রিয়া না নেওয়া হচ্ছে, পৃথিবীর মানুষ শান্তিতে থাকবে না। তাই পৃথিবীর স্বার্থে এই বিষয়টা করা উচিত, এটা আমি মনে করি। সকলে ভালো থাকুন। আর যারা ভারতবর্ষের অখণ্ডতার দিকে বাঁকা চোখে তাকিয়েছে বা ভারতবর্ষের হিন্দু মানুষগুলোকে টার্গেট করে মেরেছে, তাদের বিরুদ্ধে জবাব হবেই। তারা যে ভাষা বোঝে সেই ভাষাতেই হবে। নিশ্চিন্ত থাকতে পারেন। দেশের নাম ভারতবর্ষ, প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদীজি। জয় হিন্দ।